বাংলা আবাস নিয়ে দিকে দিকে বিক্ষোভ তারই মধ্যে আসছে নতুন খবর এই প্রকল্পের টাকা পাঠানো নিয়ে বড় সিদ্ধান্ত পশ্চিমবঙ্গ সরকারের একদম নতুন প্রতিবেদন আপনারা অনস্ক্রিনে দেখুন কি বলা হচ্ছে কেন্দ্রীয় বঞ্চনা উপেক্ষা করে আবাসের টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার এবার সেই প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে ফের যাচাইয়ের সিদ্ধান্ত নিল রাজ্য সরকার আবাসে অর্থ বরাদ্দ করলেও তা উপভোক্তার অ্যাকাউন্টে দেওয়ার আগে ক্রস চেকিং এর সিদ্ধান্ত রাজ্যের যাতে টাকা শুধুমাত্র যোগ্যদের হাতে পৌঁছায় সেই লক্ষ্যেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল কথা মতো ডিসেম্বর থেকে একে একে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি আবাসের টাকাতে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে রাজ্য সরকার কিন্তু সকলকে একবারেই টাকা পাঠানো হচ্ছে না দফায় দফায় তা করা হচ্ছে এই যেমন প্রথম দফা আবাসের মূল উপভোক্তা রয়েছেন এগারো লক্ষ টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হলেও তার শেষ সময়ে যে সময় লাগবে কারণ একাধিক যাচাই করে তবেই সেই টাকা অর্থ পাঠানো যেহেতু হয় অর্থাৎ এখানে বাংলা হান টেক্সে এগারো লক্ষর কথা বলা হচ্ছে যেটা আপনার প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের তবে রাজ্য সরকার পরবর্তীতে যে এক লক্ষ বলেছে সেটাও কিন্তু এখানে উল্লেখ্য রয়েছে পাশাপাশি প্রথম দফায় প্রাকৃতিক কোনো বিপর্যয় ক্ষতিগ্রস্ত এক লক্ষ মানুষকেও বাংলা আবাসের বাড়ির অর্থ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য তবে যাতে কোনোভাবেই অযোগ্যদের হাতে টাকা না যায় সেই নিয়ে বাড়তি সতর্ক নবান্ন সূত্রের খবর প্রথমে জেলাভিত্তিক বরাদ্দ জেলাশাসকদের দায়িত্বে পাঠাচ্ছে নবান্ন সেখানে যাচাইয়ের পরেই বিডিও উপভোক্তাদের মাস্টার রোল তৈরি করেছেন করছেন তা পাঠানো হচ্ছে জেলা পরিষদে পরবর্তী ধাপে তা যাচাইয়ের পরে তালিকায় অনুমোদন পেলে তা পৌঁছে যাচ্ছে ট্রেজারিতে এবং সবশেষে জেলাশাসকের ছাড়পত্র নিয়ে উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টের প্রকল্পের অর্থ পৌঁছে দেওয়া হচ্ছে তবে এত যাচাইয়ের পরে যদি ভুল করে অযোগ্য কারো কাছে টাকা পৌঁছে যায় বা যদি কোনো পর্যায়ে অভিযোগ মেলে তাহলে যাতে তা দ্রুত ফেরানো হয় সেই নিয়েই জেলা কর্তাদের মৌখিক নির্দেশ দিয়ে রেখেছেন নবান্ন সরকার প্রসঙ্গত কেন্দ্রীয় সরকারি প্রকল্প আবাস যোজনা নিয়ে শুরু থেকেই নজরে রয়েছে কেন্দ্র বনাম রাজ্যের বিরোধ বাংলার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে দু দুবছরেরও বেশি সময় ধরে আবাস প্রকল্পের চাকা দেওয়া বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার এদিকে আবাসের বরাদ্দ রাজ্য দিলেও এখনও বরাদ্দ চালুর আশায় কেন্দ্রীয় গ্রামন মন্ত্রী শিবরাজ সিং চৌহানের সাথে বৈঠকের অপেক্ষায় পশ্চিমবঙ্গ সরকার এই পরিস্থিতিতে রকম ভুল চোখ যাতে না হয় সে নিয়ে বাড়তি সতর্কতা অবলম্বন করেছে অর্থাৎ যে সমস্ত উপভোক্তারা এখনও পর্যন্ত বাদ রয়েছেন তাদের সতর্কতার সাথেই কিন্তু টাকা দেওয়া হচ্ছে আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন একটা মাস্টার রোল তৈরি করা হচ্ছে বিডিওর তরফ থেকে আবার সেটাকে জেলাশাসককে পাঠিয়ে সেখান থেকে অনুমোদন আপনাদের পাওয়ার পর আবারও সেই টাকা ট্রেজারি থেকে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে সবুজ সংকেত পাঠাচ্ছেন জেলাশাসক এইভাবে টাকা দেওয়া হচ্ছে এই প্রকল্পের একদম নতুন প্রতিবেদন সাত তারিখে সরাসরি কী বলা হয়েছে ক্লিয়ার বুঝতে পারছেন রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে যে টাকা পাঠাচ্ছে তাতে তো আপনারা সমস্তটাই অবগত হতে পারছেন এই প্রকল্পের ছাকা যোগ্য উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যাবে তবে যে সমস্ত উপভোক্তাদের এখনও পর্যন্ত বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসেনি তিনারা শুধুমাত্র অপেক্ষা করুন বারো লক্ষ অর্থাৎ প্রথম পর্যায়ে যদি আপনার নাম থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি বাড়ির টাকা পাবেন কারো এস এম এস চলে এসছে টাকা ঢুকে গেছে কারো আবার ঢুকবে আপনারা দেখেছেন আগামীকাল আজ এরকমভাবেই কিন্তু টাকা ক্রেডিট হতেই আছে তবে একসাথে সমস্ত উপভোক্তাদের টাকা দেওয়া হচ্ছে না এটা ডিবিটি লিঙ্ক প্রসেসের মাধ্যমে টাকা যেহেতু দিচ্ছে না অর্থাৎ কেন্দ্রীয় সরকার যেভাবে পি এম প্রকল্পের টাকা দিয়ে থাকে আপনাদের এক লিকে সবারই ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট ঠিক তেমনটা এই প্রকল্পের মাধ্যমে হয় না এটা শুধুমাত্র ম্যানুয়ালি ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা এর রিলিজ করে দেন এভাবেই কিন্তু টাকা আপনাদের চলে আসে তাই আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কোন লিস্টের নাম রয়েছে টাকা পেয়েছেন কিনা অবশ্যই জানাবেন আর জিনাদের যে কোনো সমস্যা রয়েছে বা টাকা এখনও পাননি বিষাদে কোনো কিছু জানতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ করুন হতে পারে হোয়াটসঅ্যাপে কিছুক্ষণ রিপ্লাই লেট হতে তবে অবশ্যই সেখানে আপনাদেরকে পূর্ণ সহযোগিতা সম্পূর্ণ বিনামূল্যে করা হবে তো ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্ট অবশ্যই লিঙ্ক পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপ গ্রুপে সেখান থেকে আপনারা জয়েন করে আমাদের পার্সোনাল অ্যাস করুন আমাদের আজকের আপডেট এই পর্যন্তই দেখা হবে নেক্সট আপডেটে ধন্যবাদ